আর কোনোদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনোদিন কেউ পারবে না এজন্য জন্য আপনাদেরকে জন্য আপনাদের বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারা গেছে এই জন্য আপনাদেরকে আমি এই জানা থেকে একটা মেসেজ দিয়ে দিয়ে যেতে চাই যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতা হল গরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দোকান এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে অমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাহুল হুরুর যে দুনিয়াটা দুঃখা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন এরা সবাই দুঃখা এজন্য মহতারাম হাজরিন দুনিয়ার মুখ আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরাই দেই যে জিন্দিগিতে যত গুণা করছি আজকে এই জানাজা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই আর গুণা করব না যেই কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গুণা করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি ইনশাল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবাহ কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই অনেকে স্বজন আছে তারা কথা বলবেন এই জানা যায় হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছে সকলকে বোঝার তাও সকল আমি আসসালাম আলাইকুম